আসসালামু আলাইকুম। ড্রোন ছাড়াই যে ড্রোনের ভিডিওগুলো তৈরি হয় সেগুলো কিন্তু মোবাইল ফোন দিয়েই তৈরি করতে পারবেন। সবার প্রথমে আপনারা এই ভিডিওটি দেখুন। খুব সহজেই আমরা মোবাইল ফোন দিয়েই এআই ব্যবহার করে এইরকম রিয়েলিস্টিক ড্রোনের যে ভিডিওগুলো আছে সেগুলো তৈরি করতে পারবো। এর জন্য কিন্তু আপনাদের কোনো ফিজিক্যাল ড্রোন প্রয়োজন হবে না। আপনারা একটা ফটো এআইকে দিবেন, সেটাকে দিয়েই কিন্তু এআই আপনাকে ড্রোন শ্যুট বানিয়ে দিবে। চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিতেছি কিভাবে তৈরি করবেন এরকম ভিডিও। সবার প্রথমে আপনি যে লোকেশনের ড্রোন শট নিতে চান সেই লোকেশনের একটি ফটো নিতে হবে। তো আমি গ্যালারিতে যাচ্ছি। এখানে দেখুন আমাদের কুড়িগ্রাম জেলার চিলমারির যে হরিপুর থেকে আপনার গাইবান্ধার যে একটি ব্রিজ হচ্ছে সেই ব্রিজের আমি একটি ফটো নিয়েছি। তো এটা আপনারা ইউটিউব থেকে নিতে পারেন অথবা ক্রোম থেকে নিতে পারেন অথবা ফেসবুক থেকে নিতে পারেন। আপনারা যেখান থেকে পারেন ড্রোন শট ফটো আগে নিতে হবে। এরপরে আপনাদের যখন ফটোটি নেওয়া হবে তখন এখান থেকে আমরা চলে যাব যে কোনো একটি ব্রাউজারে। তো আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। এখানে এসে সার্চ করব আমি গুগল এআই স্টুডিও, এটা লিখে সার্চ করলাম। দেন এখানে দেখতে পারতেছেন আমাদের যে গুগল এআই স্টুডিওর ওয়েবসাইটটি আসছে সেই ওয়েবসাইটটি এখানে চলে আসছে। তো আমরা কি করব, এখান থেকে ভিডিও জেনারেটর যে অপশনটি দেখতে পারতেছেন এখানে আমরা একটি ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদেরকে গুগল এআই স্টুডিওর ভিইও টুর যে অপশনটি আছে এখানে নিয়ে আসবে। আমরা এখান থেকে এখানে আগে একটি ক্লিক করব। ক্লিক করার পর আপনারা যদি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন সিক্সটিন ইন্টু নাইন, এখানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আর যদি টিকটকের জন্য ভিডিও তৈরি করতে চান সেক্ষেত্রে নাইন ইন্টু সিক্সটিন রাখবেন। তো এরপরে এখানে নিচে দেখতে পারতেছেন এখানে আমরা কয় সেকেন্ডের ভিডিওটি তৈরি করব সেটা আছে। তো আমি এখানে আট সেকেন্ডের ভিডিও তৈরি করব, এটা রাখলাম। এরপর আমরা এখান থেকে একটু ব্যাক আসবো। এরপরে এখানে আপনারা দেখতে পারতেছেন যে প্লাস আইকন অপশন, আমরা সিম্পলি এখানে একটি ক্লিক করব। এরপরে এখানে আপলোড ইমেজ দেখতে পারতেছেন, আমরা কি করব, আপলোড ইমেজে একটি ক্লিক করব। এরপরে আমরা যে ছবিটা দিয়ে এখানে একটি ড্রোন শট নিতে চাচ্ছি সেই ছবিটাকে সিলেক্ট করব। এরপরে এখানে একটি আমাদের প্রম্পট লিখতে হবে। তো আমি এখানে জাস্ট নর্মালি লিখে দিচ্ছি। আমি এখানে লিখে দিলাম ব্রিজের উপর দিয়ে ড্রোন শট ভিডিও তৈরি করে দাও। তো এটা লিখে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অ্যারো আইকনটি আছে, এখানে সিম্পলি একটা ক্লিক করব। এরপরে আমাদের এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। দেন আমাদের ভিডিওটি অলরেডি তৈরি করতেছে। যদি আপনাদের এরকম ফেল্ড আসে সেক্ষেত্রে আপনারা দুই থেকে তিনবার ট্রাই করবেন, কারণ এখানে অনেকেই ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করতেছে, সেক্ষেত্রে একটু লোডিং নেবে। তো আমরা কি করব, এখানে আবারও ক্লিক করব। এখানে দেখতে পারতেছেন আমাদের ভিডিওটি তৈরি করতেছে। তো আমরা একটু অপেক্ষা করি ভিডিও তৈরি করা পর্যন্ত। অলরেডি আমাদের এআই ভিডিওটি তৈরি করে দিল।
আপনাদেরকে আমি দেখাইতেছি, আপনারা দেখুন ভাই একবারে রিয়েলিস্টিকভাবে আমাদের ড্রোন শটটি তৈরি করে দিল। এখানে কেউ বুঝতেই পারবে না যে এটা একটা ফটোর মাধ্যমে আমরা এআই দিয়ে এরকম ভিডিও তৈরি করছি। তো আমরা এখানে এই ভিডিওটা ডাউনলোড করার জন্য আমরা এখানে দেখতে পারতেছি ডাউনলোড একটি অপশন আছে। সিম্পলি আমরা কি করব, এখানে একটি ক্লিক করব। এরপর আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। আপনারা এরকম করে ড্রোন শট তৈরি করতে পারেন, তৈরি করে আপনারা যে কোনো কাজে লাগাতে পারেন। তো আজকে এ পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন এবং আমার ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।